শুক্রবার পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের মাঝিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ে প্লাটিনাম জয়ন্তী অনুষ্ঠানের শুভ উদ্বোধন হল বিদ্যালয় প্রাঙ্গণে। এই বিদ্যালয়ে এবারে ৭৫ বর্ষে পদার্পণ করেছে। উদ্বোধন করলেন মন্ত্রী তথা বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি ডাক্তার শশী পাঁজা। এছাড়াও উপস্থিত ছিলেন সাংসদ অসিত মাল, কাটোয়া বিধানসভার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, মঙ্গলকোট বিধানসভার বিধায়ক অপূর্ব চৌধুরী, পূর্ব বর্ধমান জেলার জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, পূর্ব বর্ধমানের ডিএফও সঞ্চিতা শর্মা, কাটোয়ার মহকুমা শাসক অহিংসা জৈন, মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির সভানেত্রী সান্ত্বনা গোস্বামী, সমাজসেবী অমরচাঁদ কুণ্ডু, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত সাহা সহ বিশিষ্টজনেরা। ৩ দিন ধরে চলবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এই বিদ্যালয়ের পক্ষ থেকে একটি স্মরণিকা প্রকাশ করা হয়। এই বিদ্যালয়ের পক্ষ থেকে একটি স্মরণিকা প্রকাশ করা হয়। বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের সংবর্ধনা দেওয়া হয়। বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে বিদ্যালয়ের পড়ুয়ারা। বিদ্যালয়ের পক্ষ থেকে বইমেলার উদ্বোধন করা হয়। গাছ মেলা, চিত্র প্রদর্শনী সহ ছাত্রছাত্রীদের হাতের তৈরি খাবারের স্টল সেখানে ছিল চোখে পড়ার মতো। এই অনুষ্ঠান দেখতে এলাকার মানুষজন ভিড় জমিয়েছিলেন বিদ্যালয় প্রাঙ্গণে।
মাঝিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয় স্কুল ছাত্র এবং ছাত্রী দুজনেরই জন্য এই স্কুলটি আমার মনে হয় এই গ্রাম এবং সংলগ্ন এই ব্লকেতে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্কুল এবং অত্যন্ত এই স্কুলের ভর্তি হওয়ার জন্যে একটা সকলেই ইচ্ছে প্রকাশ করে। খুবই আজ এই বছরটা যে ৭৫তম বছরে আমরা আজকে এলাম এবং সেই দিবস উপলক্ষে আমরা আজকে কর্মসূচি যেগুলো করলাম, প্রাক্তনীদের সম্মান এবং যারা স্কুল শিক্ষক শিক্ষিকাগণ যারা রিটায়ার করতে চলেছেন তাদের সম্মান এবং কৃতি ছাত্রছাত্রীদের যারা স্কুলে পড়তেন তাদের কিছু কিছু অভিজ্ঞতা, এই সবটা নিয়ে কিছু লেখালেখিও বেরিয়েছে এবং আজকে গাছ মেলাও ছিল, তার সাথে সাথে একটি বই মেলাও ছিল, এগুলো উদ্বোধন হলো। স্কুল বিদ্যালয়ের সামগ্রিক উন্নয়ন সকলেই দেখলেন, কিছু ফলক সেগুলো উন্মোচন করা হলো এবং মাননীয় সাংসদ শ্রী অসিত মাল তিনি উপস্থিত ছিলেন, মাননীয় বিধায়ক, স্থানীয় বিধায়ক শ্রী অপূর্ব চৌধুরী অচলদা এবং কাটোয়ার বিধায়ক রবি চ্যাটার্জি তিনি উপস্থিত ছিলেন। এটা সত্যি করলে পাঁজা বাড়িদের একটা আবেগ এই স্কুলের প্রতি। এই স্কুল তো নিশ্চয়ই সরকারি অনুমোদন পেয়েছে, ওয়েস্ট বেঙ্গল বোর্ড এর মধ্যে আছে। অনেক ছাত্রছাত্রী প্রতি বছরই পাশ করছেন এবং দ্বাদশ এবং দশম শ্রেণীর রেজাল্টগুলো খুব ভালো হচ্ছে। আর
আজকে মাঝিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ের ৭৫তম জন্মজয়ন্তী যে উৎসব, এটা আনুষ্ঠানিক সূচনা হলো এবং এটা চলবে ২৪শে জানুয়ারি থেকে ২৬শে জানুয়ারি পর্যন্ত।
3 দিন নাকি?
আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় শিল্পমন্ত্রী তথা আমাদের বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি ডক্টর শশী পাঁজা, তিনি আমাদের মেলার উদ্বোধন করলেন এবং সেই সঙ্গে এখানে উপস্থিত ছিলেন প্রিয় সাংসদ অসিত মাল মহাশয়, আমাদের কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, আমাদের স্থানীয় বিধায়ক অপূর্ব চৌধুরী, জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, এসডিও ম্যাডাম এবং আমাদের যে বিডিও সাহেব ছিলেন এখানে, তারপরে হচ্ছে আপনার ডিএফও ম্যাডাম মানে ডিস্ট্রিক্ট ফরেস্ট অফিসার এবং মহকুমা ফরেস্ট অফিসার, আরও অনেক অতিথিবর্গ এই মেলায় উপস্থিত ছিলেন।
এখানে আমাদের স্কুলের 75 বছর পূর্তি উপলক্ষে একটা অনুষ্ঠান আয়োজিত হয়েছে।
কেমন লাগছে অনুষ্ঠানে?
অনুষ্ঠানটা খুব ভালো লাগছে। ছাত্রছাত্রীরা সবাই মিলে নিজেদের উদ্যোগে কিছু স্টল বানিয়েছে, বই মেলা আছে।
কেমন লাগে বই মেলাটা? প্রথম।
হ্যাঁ, বই মেলাটা এবার।
গাছ মেলা তো হয়, প্লাস হচ্ছে বই মেলাটা নতুন লাগছে এবারে।
হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন অনুষ্ঠান আমরা তোমরা অনুষ্ঠানে অংশগ্রহণ করছো?
হ্যাঁ, আমাদের ক্লাসের সবাই প্রায় কিছু না কিছু অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে।
কদিন ধরে চলবে?
3 দিন ধরে, মানে 26 তারিখ পর্যন্ত।
এই অনুষ্ঠানের জন্য কেমন?
রাহুল রায় রিপোর্ট, Sangbad Ajke News.